নমস্কার বন্ধুরা, আমি রজনী। গুড মর্নিং। সবাই কেমন আছো? আমি সকাল সকাল রেডি সেডি হয়ে টোটোতে করে বেরিয়ে পড়েছি তারাপীঠে মায়ের মন্দির যাবো বলে। কাজোড়া রেল স্টেশন যাচ্ছি, সেখানে ট্রেন ধরবো। এই দেখুন আমরা কাজোড়া রেল স্টেশন চলে এসেছি, ট্রেনের অপেক্ষায় বসে আছি আমি আমার ছেলে। এই দেখুন ট্রেন কাজোড়া রেল স্টেশনটা, আমাদের পড়াশিয়াতে বাড়ি, কাজোড়া রেল স্টেশন এলাম, বাপের বাড়ি পড়াশিয়া। এই দেখুন ট্রেনে চেপে পড়েছি, ট্রেন ছেড়ে দিয়েছে। রাস্তাতে আমরা বেরিয়ে মানে ট্রেন ছেড়ে দিয়েছে। এখানে ট্রেনটা দেখুন, আমরা তারাপীঠ তোমার দাদা হঠাৎ প্ল্যান করলো, আমরা বেরিয়ে পড়লাম। যেহেতু ওখানে বাবুর নামে পুজো দিই বলে আমাদের বেরিয়ে পড়লাম। এই দেখুন ট্রেন আমাদের খুবই দ্রুত গতিতে ছেড়ে দিয়েছে। আমি একদিকে বসছিলাম আর একদিকে বাবু ও তোমাদের দাদা বসেছিল। বাবু তো ঘুমিয়ে পড়েছিল, এত ভোর ভোর উঠেছিল বলে দেখুন ঘুমিয়ে পড়েছে আমার ছেলেটা। তারপর রেল স্টেশন চলে এলো দুবরাজপুর। তারপর মানে একটা একটা করে স্টেশন পেরানোর পর এখানে চলে এলাম কচুজোড়। তারপর আরও কয়েকটা স্টেশন ছিল, সেগুলো তোলা হয়নি। তারপর আমরা চলে যাব তারাপীঠ রোড রেল মানে স্টেশনটার নাম। এই দেখুন আমরা একটু পৌঁছে গেছি। তোমার দাদা ব্যাগগুলো নিয়ে যাচ্ছে। এই দেখুন নাম আছে তারাপীঠ রোড। আমি আমার ছেলেও হেঁটে হেঁটে যাচ্ছি। তারপর টোটোতে ধরে চলে যাব ডাইরেক্ট লজে আমাদের। এই দেখুন লজ আমাদের চলে এসেছি, শান্তিনিবাস। আমরা যতবারই তারাপীঠ আসি আমরা এই শান্তিনিবাস লজেই থাকি, যেহেতু তোমার দাদার ফেভারিট এই লজটা। এই দেখুন পরিষ্কার পরিচ্ছন্ন বেড, একটা আয়না আছে। তারপর ওয়াশরুমটা আমাদের খুবই সুন্দর, বাথরুমটাই দেখুন আয়না আছে ভিতরে, পরিষ্কার পরিচ্ছন্ন বালতি মগ, ভিতরেও একটা আয়না আছে। তারপরে এখানে ওড়ার জন্য কম্বলও দিয়েছিল, টাওয়েল ছিল, এক্সট্রা বেডও ছিল নিচে। তারপরে এটা আলমারির কাপড় জামা রাখার জন্য আলমারি দিয়েছিল, একটা মগও ছিল জল খাবার জন্য। তারপর আমরা এসি রুম নিয়েছিলাম, টিভি ছিল, যেহেতু গরমের মধ্যে গিয়েছিলাম একটা এসি রুম নিয়েছিল তোমাদের দাদা। তারপরে এখানে আমার ছেলেকে স্নান করে রেডি করে দিয়েছি, পুজো দিতে যাবো বলেও দেখো লাফাঝাপা করছিলো, আমিও রেডি হয়ে গেছি। যেহেতু সাড়ে নটায় পৌঁছেছিলাম, সাড়ে দশটা বেজে গেছিলো বাথরুম স্নান টান করতে। তারপর এখানে রাস্তায় আমরা বেরিয়ে পড়েছি। এই দেখুন মায়ের মন্দির যাচ্ছি রাস্তার মধ্যে দিয়ে। আমরা যেদিন গিয়েছিলাম সেদিনটা ছিল ফলন অমাবস্যা, ফল দিয়ে মাকে নাকি পুজো দিতে হয়, সেই জন্য এখানে ফল কেনাকাটা করছিলো তোমাদের দাদা। আমি বললাম আম লিচু কলা এগুলো নিয়ে নাও, মা যখন এত ভালো দিনে এসছে মাকে ফল দিয়ে পুজো দেবো, যেহেতু ফলন অমাবস্যা ছিল। আমি যতবারই যাই এই রাস্তাতে ভিডিও করে করে যাই। দেখুন ল্যাংচার দোকানগুলো, টেডি বিয়ারের দোকান, সব থেকে ভালো লাগে মায়ের তারাপীঠের মায়ের মানে ফটোর দোকানগুলো আর ফুলের দোকান মালাগুলো। এই দেখুন তারা মায়ের ফটোর দোকান, ফটোগুলো কি সুন্দর। তারপর ফুলেরও আমি কয়েকটা ভিডিও তুলেছিলাম। এই দেখুন জবা ফুল, তারপর নীল অপরাজিতার ফুল। আমার এই মালাগুলো দেখতে খুব খুব ভালো লাগে। তারা মায়ের মন্দির যতবারই যাই কেন মন ভরে না। এখানে তোমার দাদা মালা দাম জিজ্ঞেস করছিলো। তারপরে এটা হচ্ছে মেন গেট মায়ের মন্দিরেই।
ভিতরে আমরা যাচ্ছিলাম। এই দেখুন আমার ছেলে, তোমাদের দাদা যাচ্ছে ভিতরে। ফলনা অমাবস্যা ছিল বলে অনেক অনেক ভিড় ছিল। জেনারেল লাইনে তো দাঁড়ানো যাবেই না, যেহেতু আমাদের সাড়ে দশটা বেজে গেছিলো এখানে ভিতরে যেতে। তা আমরা পাঁচশো টাকা লাইনে দাঁড়িয়েছিলাম। চারিপাশটাকে প্রথমে ঘুরে দেখে নিলাম কোন লাইনটা কীরকম ভিড় আছে। মায়ের মন্দির যতবারই যাই কেন মন ভরে না, মনে হয় মায়ের মন্দির বারবার যায়, মাকে পুজো দিয়ে আসে। আমাদের ছেলের নামে বিশেষ করে পুজো দিতে যায়। এটা হচ্ছে নারায়ণের মন্দির। তারপরে এই দুটো মন্দির কেন বন্ধ ছিল আমি জানি না। এটা হচ্ছে বাবা ভোলেনাথের মন্দির। এই দেখুন তারা মায়ের মন্দির। এত রোদ, এত গরম, রোদে গরমে আমাদের তিনজনকার অবস্থা খারাপ হয়ে গেছিলো। আমরা পাঁচশো টাকা লাইনে দাঁড়িয়েছিলাম। এটা লাইনের পেছন দিকটা আমরা দেখতে এসেছিলাম কীরকম কী ভিড় ছিল, অনেক ভিড় ছিল। সারাদিন তো অমাবস্যা ছিল না, বলছিল নাকি তিনটে আড়াইটে এমনি সময় অমাবস্যাটা ছেড়ে যাবে, তার জন্য আমরা পাঁচশো টাকা লাইনে দাঁড়িয়েছিলাম, যেহেতু তাড়াতাড়ির মধ্যে যেন আমাদের পুজোটা হয়ে যায়। এখানে দাদুভাই বাজনা বাজাচ্ছে দেখুন। দেখুন আমরা লাইনে দাঁড়িয়েছি, অমাবস্যা থাকতে থাকতে যেন আমাদের পুজোটা হয়ে যায় অমাবস্যা। এই দেখুন পাঁচশো টাকা লাইনে কত ভিড়। এখানেও মনে হয় আমাদেরকে দু ঘন্টা দাঁড়াতে হয়েছিল। তবুও গরমের মধ্যে দাঁড়িয়েছিলাম, মাকে পুজো দিলাম, ভিতরে পুজো দেওয়া হয়ে গেছিলো। তারপরে এদিকে চলে এসেছিলাম শ্মশানে। মায়ের পায়ে আলতা সিঁদুর দিয়ে পুজো করা হয়। এখানে আমিও লাইনে দাঁড়িয়ে পুজো করব বলে লাইন দিতে এসেছিলাম। যেমন কেনাকাটি করলাম, আলতা সিঁদুর, প্রদীপ, প্রদীপ নয় মানে মোম। তারপরে এখানে আমি লাইনে দাঁড়িয়েছিলাম, আমি আমার ছেলে মায়ের আল পায়ে আলতা সিঁদুর দিয়ে পুজো করব বলে। পুজো হয়ে যাওয়ার পর আমরা আবার লজে চলে যাব। অবশ্যই ব্লগটা এই আজকের মতন এখানেই শেষ করছি। প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্ট করবেন। Bye bye, tata.